এখন আপনারা সিলেট ফাইরা Rafsan The Choto Bhai blu drinks, আর আজকের ভিডিও থাকবো Rafsan The Choto Bhai blu ড্রিঙ্কসের সম্পূর্ণ রিভিউ। আমি এখন পর্যন্ত যতটা ড্রিঙ্কস খাইছি একটু ডিফারেন্ট লাগছে। দিবাই
ভালো লাগছে, ফসা ফসা ফ্লেভার লাগে।
লিচি ঠিক আছে, ঠিক আছে, বাট এটা আমার কাছে ভালো লাগছে, খারাপ
এটাও ভালো লাগছে, এটা ভালো লাগছে।
মাটন লিচি ভালো লাগছে।
আসসালামু আলাইকুম, আমি তানিন মুন্না, আপনারা সিলেটি ভাই। আজকে আমি অনেক বেশি এক্সাইটেড, কারণ আমার কাছে দুইটা ড্রিঙ্কস দেখা। তো এই দুইটা ড্রিঙ্কস ইগু খার এটা আপনারা ভালো করে বুঝতে পারা, বাংলাদেশের অন্যতম টপ ব্লগার Rafsan The Choto Bhai। তো এটা নিয়ে অনেক বেশি হাইপ দিয়েছি। আমি অনেক দিন থেকে তাকাইলাম আসলে ড্রিঙ্কসটা কবে আইব, এটা ট্রাই করতাম। তো আমি নর্মালি সিলেটের মধ্যে ড্রিঙ্কসটা অনেক খোঁজাখুঁজি করছি, পাইছি না। লাস্ট অনেক দিন পরে একটা পেজের মাধ্যমে আমি দুইটা ড্রিঙ্কস আনাইছি। তো ফাইনালি আজকে আমার হাতত দুইটা ড্রিঙ্কস আইছে। এখন খাইয়া দেখমু আসলে ড্রিঙ্কসটা কতটুক বেটার, বা অনেকে যে রিভিউ দিরা রিভিউ অনুযায়ী ঠিকঠাক মতো আছে কিনা। আসলে নর্মালি আমি ড্রিঙ্কসের প্রতি অতটা এডিক্টেড নাই। তারপরে নতুন একটা জিনিস, আমার অন্যতম ফেভারিট একজন ইউটিউবার, তানোর ড্রিঙ্কস, গতিকে আমি এটা ট্রাই করে দেখতে হইব অবশ্যই। তো এখন আমি প্রথমে আমি ট্রাই করবো যে তার ওয়াটার মিলনের যেটা ব্লু, ওটা ট্রাই করবো। তো ও দেখতে পারা, এটা হইলো আপনার পাঁচশো এম এল এর একটা ড্রিঙ্কস। তো এটার দাম হইলো ষাট টাকা। তো খুলিয়া দেখি, বিসমিল্লাহ। এটার কালার হইলো একটু পিঙ্ক টাইপের কালার, স্মেল খারাপ নাই, খাইয়া একটু দেখি কিরকম লাগে। বিসমিল্লাহ। ড্রিঙ্কসটা হইলো একদম ডিফারেন্ট, আমি এখন পর্যন্ত যতটা ড্রিঙ্কস খাইছি একটু ডিফারেন্ট লাগছে। আর খাওয়ার পর একটু ঝাঁঝালো বা জ্যাং মারে, নর্মালি সব ড্রিঙ্কস ওই জিনিসটা দেখা যায়। তো আমার কাছে খারাপ লাগছে না একবারে, মোটামুটি আমার কাছে ভালো লাগছে। বাট আর একটু যদি ইমপ্রুভ করা হয় আমার কাছে মনে হয় যে আরো বেটার হইব। আচ্ছা, এখন ট্রাই করবো হইলো তার যে লিচি ফ্লেভারের যে ড্রিঙ্কস ব্লু, ওটা। এটা হইলো সাদা পানির মতো কালার। এটা হইলো আমরা নর্মালি যে প্রাণ লিচু যেরকম খাই ওটার মতো স্মেল, যেহেতু লিচি ফ্লেভার। লিচিটা আমার কাছে একটু বেশি ভালো লাগছে, ওয়াটারমেলন থেকে লিচিটা আমার কাছে একটু বেশি ভালো লাগছে। নর্মালি বেশিরভাগই কিন্তু ওয়াটারমেলনটা বেশি রিভিউ আইছে যে সবে ওয়াটারমেলনটা বেশি সাজেস্ট করছেন, বাট আমার কাছে একটু লিচিটা বেটার লাগছে। আচ্ছা, এখন কামালে দিছি, কামালে খাইয়া কইব আসলে তার কাছে খাইয়া এটা কিলা লাগে। কামাল খাওসাইন হয়।
কিলা লাগছে তোমার কাছে?
এতটাও ভালো না, তবে এটার থেকে এসএমসি প্লাস আরেকটি প্লাস একটা বেস্ট ইলেকট্রোলাইট ড্রিঙ্কস হিসাবে।
আচ্ছা, এখন তুমি লিচি ফ্লেভারটা খাও।
ট্রাই করি। লিচি ঠিক আছে,
লিচি ভালো লাগছে?
ওয়াটারমেলন থেকে লিচি ঠিক আছে।
আমার কাছে লিচিটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। এখন আমি আরো অনেকের খাওয়াইমু, খাওয়াইয়া তারার মতামত কিতা, তারার রিভিউ কিতা আপনারা জানাইমু। আচ্ছা, এখন একজন বাইরে ড্রিঙ্কসটা খাওয়াইমু, খাওয়াইয়া তানোর অনুভূতিটা কিতা, ড্রিঙ্কস কোনটা তানোর কাছে কিলা লাগছে ওটা জানবো। তো প্রথমে কোনটা খাইবা ভাই? ড্রিঙ্কস খাইয়া জেলা লাগে হাসা ওটাও কইও।
না সব দিব।
আচ্ছা ওকে, কোনটা ভালো লাগছে?
আমার লিচি ভালো লাগছে, ভালো লাগছে, অন্য একটা ফ্লেভার,
আর এটা এটা রিভিউ কিতা দিবা? সেম, আমারও সেম জিনিসটা, আমার যে লিচি ফ্লেভার যেটা আছে লিচি ফ্লেভারটা অনেক ভালো লাগছে। এটা আমার কাছে মনে হচ্ছে আরো আমার কাছে মনে হয়েছে আরো ইমপ্রুভের দরকার আছে।
এটা ফসা ফসা ফ্লেভার লাগে।
ওকে ভাই, thank you. আসসালামু আলাইকুম ভাই, ড্রিঙ্কসটা চিনতে পারছেন আপনারা?
blu রাফসানের।
blue Rafsan the Choto Bhai, তো ওটা রিভিউ লাগি আপনারা একটু যদি কষ্ট করে খাইয়া আপনার পার্সোনাল ওপিনিয়নটা দিতা ভাই, একটু ট্রাই করুকা।
হ্যাঁ হ্যাঁ, কত প্রাইস এটা?
এটার প্রাইস হলো পাঁচশো এম এল, এটার ষাট টাকা দাম।
টেস্ট ঠিক আছে।
ঠিক আছে, আর ওটা খাইয়া দেখুন।
ওয়াটারমেলন।
ও, এটা ওয়াটার মিলন আর এটা হলো লিচি ফ্লেভার। বাইরে তো লিচিটা বেশি ভালো লাগছে। ঠিক আছে ভাই, আপনি একটু ট্রাই করুক।
কম্পেয়ার করি, এটা বেস্ট, এটা বেস্ট।
হয়, খাইলে বুঝতে পারবা।
কোনটা? ওটা ঠিক আছে, বাট এটা আমার কাছে ভালো লাগছে, খারাপ এটা মনে হয় এটা একটা প্রিমিয়াম ফিল দে।
এটাও ভালো লাগছে। ম্যাক্সিমাম মানুষই কিন্তু মানে পজিটিভ পজিটিভ ফ্রি দে মানে রিভিউ দিছিল আপনার, ওটা ভালো লাগছে। বাট আমার কাছে আসলে লিচিটা ভালো লাগছে। ভাই একটু খাইয়া দেখবানি।
আমার কাছে আমার কাছে এটা ভালো লাগছে।
ওকে,
লিচি তো মনে হয় অ্যাভেলেবল মিলে, বাট ও ফ্লেভারটা একটু ডিফারেন্ট।
হয় হয় ডিফারেন্ট, এটাই ঠিক। আমি ওটাও কইছি যে ই টাইপের ফ্লেভারের কিন্তু ড্রিঙ্কস এর আগে আমি কোনো সময় খাইছি না, একটু ডিফারেন্ট লাগে।
দশ টাকাও মিলে অনেক সময়।
হয়, বাট লিচি মিললেও মানে লিচির মধ্যে এই জিনিসটা কিন্তু আমার কাছে একটু বেটার লাগছে।
ঠিক আছে,
নর্মালি যে প্রাণর যে লিচি যেটা মিলে এটাতে আর একটু বেটার লাগছে। ওকে ভাই, thank you. আচ্ছা, এখন আমার এলাকার ভাই একজন পরিচিত, তো তানোর গেছে তান্ডেকু খাওয়াইমু, খাওয়াইয়া তানোর রিভিউটা কি তা ওটা জানতাম পারমু। তো এটা হইলো ভাই ওয়াটার মিলনের আর এটা হইলো লিচি ফ্লেভার। একটু খাইয়া দেখবো আপনার কাছে জেলা লাগে খাইয়া ওটাও রিভিউ দিবা।
ঠিক আছে, পারফেক্ট।
ওটা একটু ট্রাই করবা।
তো মেবি your watermelon.
Watermelon. এটা কোনটা বেটার লাগে আমার আপনার কাছে?
আমার কাছে একটা বেস্ট।
লিচিটা। তো আমার এখন পর্যন্ত যারা রিভিউ লইছি ম্যাক্সিমামে রিভিউ দিছেন যে লিচি ফ্লেভারটা বেশি ভালো লাগছে, আর দুইজনে রিভিউ দিছেন হইলে আপনার ওয়াটারমেলনটা বেটার লাগছে।
বেস্ট।
ওকে ভাইয়া, thank you. তো ওভারঅল আমি ওটাও সাজেস্ট করবো, আপনারা যারা একবার হইলেও খাইছেন না, একবার হইলেও খাইবা, খাইয়া ট্রাই করবা, আর অবশ্যই কমেন্ট করে জানাইবা আপনারা খাইয়া কিলা লাগছে। আর আমার কাছে আসলে মানে লিচি ফ্লেভারটা বেশি ভালো লাগছে, এক একজনের এক এক রকম লাগতে পারে, বাট আমার অনেস্টলি আমার লিচি ফ্লেভারটা ভালো লাগছে। আর আমি অবশ্যই সাজেস্ট করবো, যদি আমার ভিডিও যদি অতটুকু পর্যন্ত যায় তো আর একটু ইমপ্রুভের দরকার আছে, হইলো ওয়াটারমেলন যেটা আছে ওটার ইমপ্রুভ যদি করা যায় তাহলে আসলে অনেক বেশি চাহিদা বাড়বে এগুলার। আর ড্রিঙ্কসের যে বোতলগুলা এগুলার প্রশংসা করা লাগে, অনেক সুন্দর লাগে আর কি, মানে খুব ইউনিক একটা বোতল, দেখতেই ভালো লাগে।